আপনারা আমাকে ওয়ান মিলিয়ন ফলোয়ার করে দিবেন, তারপরে সেন আমি একটা বিয়ে করব। মানে আমার একটা আশা যে আমি ওয়ান মিলিয়ন ফলোয়ার হলে তারপরে বিয়ে শাদী করব। তাছাড়া আমার বিয়ে শাদী করার ইচ্ছা নাই। কী কারণে আমি এখানে আসছি একটা কেরিয়ার তৈরি করার জন্য। যদি আমার কেরিয়ার না তৈরি করার সেই আগেই যদি আমি কাউকে বিয়ে করে ফেলাই, তাহলে তো আমার কেরিয়ার হবে না, কেউ আমার ভিডিও করতে দেবে না। অনেক ভাইয়েরা কমেন্টস করে যে তুমি আমার কাছে বিয়ে করতে চাও, তাহলে তোমার কিন্তু ভিডিও করা যাবে না। অনেক ভাইয়ারাই এটা বলেন, এটা হয়তো যারা দেখবেন অবশ্যই তারা বুঝতে পারবেন। তাহলে তো আমার আমার সময়টা তো চেঞ্জ হয়ে যাবে, কী কারণে আমার স্বপ্নটা তো মাটি হয়ে যাবে। আপনারা প্লিজ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে ওয়ান মিলিয়ন ফলোয়ার দিবেন। আর হলো আমি ইনশাল্লাহ আপনাদের মাঝখান থেকে যে কোনো একজনকে বিয়ে করব। আমি চাই আপনাদের মাঝে থেকে একজনকে নিতে। কী কারণে আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর হুন, একটা কথা মনে রাখবেন যে ভিডিও আপনি ভিডিও দেখতেছেন কতদিন ধরে, একটা জিনিস বিয়ে মানে হলো ছিনে খেলা না, বিয়ে মানে দুই দিনের না। আপনার সাথে আমার বিয়ে হবে এটা আপনার বুঝতে হবে, আমার বিষয়টা আপনার জানতে হবে, বুঝতে হবে আমি কি ধরনের, কি আচরণের। আপনি তো বলতেছেন হুটহাট করে এসে বলতেছেন যে আপনাকে বিয়ে করতে চাই, আসলে তো তা সম্ভব না। বিয়ে হলো একটা মনের মিলন। আমার তো জানেন একটু রাগ বেশি, হয়তো সবাই বুঝতে পারেন, কিন্তু আমি হাসি বেশি, হাসলে তারপরে রাগ আছে। কিন্তু কি এসব জেনে বুঝে যে আমাকে বিয়ে করবেন অবশ্যই তাকে আমি গ্রহণ করব, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাইয়ারা আমার ভিডিও দেখে অনেকজনে নক করে, কিন্তু আমি চাই আমি প্রবাসী, আমার যথেষ্ট আমার আমার হাজব্যান্ড প্রবাসী ছিল, সে আমাকে ধোকা দিছে, আমি প্রবাসী একজনকেই বেছে নিব আমার জীবন সঙ্গিনী হিসেবে। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন প্রতিনিয়ত। আর আমাকে ছেড়ে চলে যাবেন না, আপনারা কথা দিবেন। কেন আপনারা আমার একটু একটু আমার আমার ভুলের জন্য আপনারা আমাকে যদি ছেড়ে চলে যান, তাহলে আপনারা কেমন জীবন সঙ্গিনী হতে চান বলেন? কী কারণে আমার দোষ তো হতেই পারে, মানুষ বলতেই তো দোষ থাকতে পারে, তাহলে কেন আপনারা আমাকে কষ্ট দেবেন? কষ্ট দিবেন না। আর বিশেষ করে আপনাদের মাঝে থাকতে চাই সব সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। তো আবারও দেখা হবে ইনশাল্লাহ।